আর এটা হচ্ছে আপনার টোটাল কোম্পানি এগারোশো আট চার ইঞ্চি এগারোশো আট চার ইঞ্চি আমাদের কাছে আছে পাঁচ ইঞ্চ আছে চার ইঞ্চি আপনারা চার ইঞ্চি এগারো চার ইঞ্চে নিলে দাম পড়বে আপনার মাত্র ফিক্সড দাম না আমাদের এই নাম্বার অসেন করবেন আপনাদেরকে অবশ্যই কিছু সম্মান করা হবে আর এই দাম গুলো কিন্তু প্রতিনিয়ত ডাউন করে প্রতি মাসে দাম বাড়ে কমে যখনই অর্ডার দেবেন অবশ্যই বর্তমান দামটা আমাদের নাম্বার করে জেনে নেবেন আপনারা এই হচ্ছে আপনার গ্রুপ কাটার আপনার যারা হচ্ছে ওয়াল কাটেন হ্যাঁ তাদের জন্য মেশিনটা এগারোশো ওয়াট পাঁচ ইঞ্চি আপনার আরপিএম হচ্ছে বারো বারো হাজার আর পি এম পাবেন এটার মধ্যে আপনার রুবি বেল হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম গিয়ার বক্স ইউজ করা হয়েছে স্পেন্ডাল লক ইউজ করা মডেল নাম্বার এখানে দেওয়া আছে মডেল নাম্বার এখানে দেওয়া আছে আপনার হচ্ছে স্পেন্ডাল লক কি কি পাবেন সেগুলো দেখে দেওয়ার চেষ্টা করবো পাঁচ বছর আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন অফিসার যাতে তো সকল ধরনের পার্টস অ্যাভেলেবেল আছে সবসময় আমাদের পাঁচ ইঞ্চি যদি নেন পাঁচ ইঞ্চির দাম পড়বে চার হাজার টাকা পাঁচ ইঞ্চিনে আমাদের নাম্বার দেওয়া সেখানে অর্ডার দিতে পারেন অথবা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা পাপ্তনবাজার কমপ্লেক্স মার্কেট এক নাম্বার ভবন আন্ডারগ্রাউন্ড এর এক নাম্বার গল্লি আঠাশ নাম্বার দোকান দোকানের নাম হচ্ছে নবাবপুর নবাবা আমাদের শপে সরাসরি ভিজিট করে আপনার চাইলে পার্চেস কর অথবা অনলাইন অর্ডার দিতে পারেন তো সুপ্রি জেলায় যে কোনো থানা যে কোনো গ্রাম পর্যায়ে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি স্ট্রিট ফার্স্ট রেডেক্স এবং পাঠকপুরের মাধ্যমে একদম হোম ডেলিভারি দিয়ে আসবে ঢাকার মধ্যে হলে একসে দুদিন ঢাকার বাইরে হলে একসে তিন দিনের মধ্যে পড়ার হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ আপনারা অল্প কিছুটাকে অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশন চলে যাবে প্রথম হচ্ছে সেফটি গার্ড পাবেন আপনারা তারপর হচ্ছে একটা ম্যানুয়াল গাইড দেওয়া আছে আর এ হচ্ছে মেশিনটি মেশিনটি হচ্ছে পাঁচ ইঞ্চি অনেকেই জিজ্ঞাসা করেন ভাই পাঁচ ইঞ্চির মধ্যে কি আপনার চার ইঞ্চি ফিলে ডিস করা যায় কিন্তু না ভাই যেমন পাঁচ ইঞ্চির মধ্যে আপনার পাঁচ ইঞ্চি প্লেট ইউজ করতে হবে আর চার ইঞ্চির মধ্যে আপনার চার ইঞ্চি প্লেট ইউজ করতে হবে হচ্ছে আপনার হচ্ছে লক আর হচ্ছে স্পেন্ডার আপনার হচ্ছে হ্যান্ডেল পেয়ে যাচ্ছে এই হচ্ছে মেশিন দিয়ে ভিতরে হচ্ছে আপনার কুলিং ফ্যান ইউজ করেছে যাতে রং টাইম ব্যবহার করার পর মেশিন গরম না হয় অন অফ সুইচ এখানে পাবেন এখানে স্পেন্ডার লক আপনার লক অপশন দেওয়া আছে আপনি লক করে রাখতে পারবেন সম্পূর্ণ অ্যালুমিনিয়াম গিয়ার বক্স পাবেন